প্রভু কি কাজ করেছে?
আমার জীবনে আমি যখন এখানে পাই এসেছিলাম, ঈশ্বরের দাস যখন আমার উপরে হাত রাখলো, তো আমি একটা ঝিমঝিম, তারপর যখন একটা হাফ পুরা পার করে আমি একটা যখন একটা গরম রড মানুষকে দিলে কেমন ছেঁক লাগে, সেটা আমার কপালের মধ্যে পুরো আগুনের মধ্যে ভরে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
Hallelujah.
Hallelujah, thank you Jesus.
এখন আমি আর আমি এখন সুস্থ আছি। আমার এই ব্যথা ছিল এখানে, আমার আমার সুগার ছিল, আর ঘাড়ে ব্যথা করতে অনেক অসুবিধা লাগতো।
কি প্রবলেম ছিল? হ্যাঁ, সুগারটা রিপোর্ট করলে আপনি জানবেন, রিপোর্ট করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এই যে ঘাড়ে টাড়ে ব্যথা ছিল, এর জন্য আপনি কি করতে পারছিলেন না?
হ্যাঁ, মানে আমার খুব অস্বস্তি লাগতো, মানে
ঘাড় টাড় ঘোরানো যাচ্ছিল
ডাক্তার ঘরে আমি ওষুধ খেতাম। আর এখন
না? না, এই যে ঘাড়টা আপনি যখন প্রার্থনা নিচ্ছিলেন তার আগের কথা বলছি, হাত রাখার আগেও কি আপনার ঘাড় ঘুরছিল?
হ্যাঁ হ্যাঁ না, আগুন আমাকে যখন মানে পুরা শরীরটা ই হয়ে গেছিল, গরম হয়ে গেছিলো
ঘাড় ঘুরছিল না? না না, ওটা আমি বলছি না, প্রার্থনা নেওয়ার আগে, হাতটা নেওয়ার আগে আপনার কি ঘাড়ের প্রবলেমটা কি ছিল যেটার জন্য ঘাড় ঘোরাতে পারতেন না?
আগ। হ্যাঁ না, ঘাড় ঘোরাতে পারতাম না। এখানটা আমার যখনই আমি বেশি খাবার খেতাম একটু অসুবিধা, খুব পুরো ব্যথা করতো, রেস্ট নিতে হতো,
আর আর হেঁট হতে পারতেন? হেঁট হতে
হেঁটে হতে পারতাম, মানে খুব লাগতো লাগতো এখান জায়গাটা।
খুব কষ্ট করে লাগতো, তাই তো?
হ্যাঁ
আর যদি আপনি ঘুরে এই যে দাদা মাইক্রোফোন ধরে যদি ওনাকে দেখেন পারতেন?
হ্যাঁ, এখন ঠিক আছে, আমি সুস্থ আছি।
সাইডে কোনো দিকে অসুবিধা নেই, কিছু নেই।
হ্যাঁ,
আপনি
Hallelujah.
Hallelujah, ধন্যবাদ,
শুনুন, পবিত্র আত্মা, ওর জন্য বলছি আপনারা রিসিভ করতে জানুন। রিসিভ কি করে নিতে হয়, গ্রহণ করতে। আপনার সবাইকে বলছি গ্রহণ করতে জানুন। দেখুন এখানে উনি সাক্ষী দিচ্ছে যেমন গরম রড কপালে রাখলে তেমন হচ্ছে, মাথা যখন হাত পড়েছে, হালেলুয়া, ঠিক তো নাকি?
Hallelujah.
হালেলুয়া।
হালেলুয়া।
এরকম কতজনকার হয়? Hallelujah, Hallelujah.
Hallelujah.
জেনে রাখুন, সামনে রবিবার আস্তে আস্তে চুল্লি আরো অনেক হিট হবে।
Amen.
Hallelujah,
Hallelujah.
Hallelujah. প্রভুর থেকে আসা যে হিট দেবে সেই চুল্লি গরম করতে দিয়ে দিয়েছে।
Yes, amen.
Hallelujah.
Hallelujah.
যদিও বা সে সবসময় গরমই থাকে শয়তানকে হারানোর জন্য।
Yes.
Hallelujah. বাকি তো তার মধ্যে অনেক দয়া, অনেক করুণাময় প্রভু। হালেলুয়া, আমাদের মধ্যে তিনি বাস করছেন।
Hallelujah.
আমেন।
Amen.
তো আজকে যখন হাত পড়লো আর আপনার মধ্যে সেই স্পর্শ এলো, আপনি দাঁড়াতে পারছিলেন না, আপনি কি বুঝতে পারছিলেন কি হচ্ছিল বডির মধ্যে?
ইয়েস। না, আমার মনে হচ্ছে আমাকে যে একটু গরম রড কি আমার মাথার উপরে দিয়ে দিল, এত গভীর আছে আমার স্পর্শ।
হ্যাঁ, আপনি আপনি ছটফট করছিলেন,
হ্যাঁ, ছটফট করে আমি মানে ওই স্পর্শ নিতে পারছিলাম, এত পাওয়ার ওর মধ্যে, এত এত ইয়ে,
Hallelujah.
বলছে এত পাওয়ার স্পর্শ নিতে পারছেন, আর অনেকে বলে কি আছে এখানে,
যেমন আমার হ্যাঁ যে এত মানে এত খারাপ লাগছে যে হাতটা সরাইন দিন, হাত সরাইন দিন, এত খারাপ লাগছে আমার উপরে।
Hallelujah.
আমি জানতে পারছি
বলছে এত খারাপ লাগছিল মনে হচ্ছে হাতটা সরিয়ে দিই।
সরিয়ে দিলে থাকবে, চলে গেলে পাবে।
কেমন এক
কারণ দাউদ সন্তান দাউদ সন্তান বলে চিল্লে অন্ধ ভিক্ষুক চোখ ফিরিয়ে নিয়েছিল, তাই তো?
একটা গরম রড যেমন দেওয়া হয়। হ্যাঁ, হালেলুয়া।
হালেলুয়া। তো নিয়ে নিতে হবে, হালেলুয়া, কারণ প্রভুর উপস্থিতি আসছে আমাদের ওপরেতে।
Hallelujah. Hallelujah.
আপনার কোথায় বাড়ি?
পুরুলিয়া।
পুরুলিয়া থেকে এসছেন।
হ্যাঁ
আপনি বুঝতে পারলেন যে কোথা থেকে হিট আসছে।
হ্যাঁ, হালেলুয়া, ইয়েস, হালে হ্যাঁ, পুরো সুস্থ আছে আমি, নেই।
হালেলুয়া, প্রভু যিশুর নামে আসছে, তাই তো? হালেলুয়া। এখন পুরো সুস্থ, কোনো অসুবিধা নেই। আপনি রিপোর্ট করুন, আপনার সুগার নর্মাল হয়ে গেছে।
আমেন,
Amen.
জোরদার মহিমা হোক, জোরদার।
Amen,
Hallelujah.
Hallelujah, Hallelujah.
hallelujah.
দেখো, এরকম বলে এই দাদার মতো আমেন বলে রিসিভ করতে জানতে হবে। হালেলুয়া। শুধু ভবিষ্যৎবাণী করলেই হবে না, কারণ প্রভুর কাছেই আছে সেই শব্দ। বলবো জয় যিশু দিদি ভাই।
জয় যিশু।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমার হচ্ছে টিউমার হয়েছিল, ওটা মীরা বিশ্বাস বলাগড়।
হ্যাঁ, আপনার আপনার নাম কি? কোথায় বাড়ি? বলাগড়ে বাড়ি। বলুন।
আমি উঁচু হয়ে বসতে পারতাম না, মানে উঠবস করতেই পারতাম না।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে ভাত খেতাম, পাগুলো ছড়িয়ে দিতাম,
হ্যাঁ, আচ্ছা, তারপর?
দিয়ে ভাত খেতে হতো, নাইলে খুবই কষ্ট হতো। এখন উঠবস করছে, আমার কিছুই হচ্ছে না। দেখবেন
Hallelujah.
Hallelujah. এরকম কতদিন পারছিলেন না?
ছ মাস ধরে আমি এরকম উঠবাস করতেই পারছিলাম না, মানে বসে ভাত খেতেও আমার খুব কষ্ট হতো।
তাই আপনাদের বলছি, নুনের স্বাদটা নিতে জানুন। হালেলুয়া। সবাইকে বলছি, নুনের স্বাদ নিয়ে নাও। হালেলুয়া। বংশে পয়দা হবে প্রতিনিয়ত সাক্ষী।
Amen.
এখানে সাক্ষী তৈরি হবে, তোমাদের লিডাররা সাক্ষী নিতে চাইবে না। তোমায় কতবার নেবো আমি, কতবার তোমার সাক্ষী নেবো? অনলাইনে তো দেখছে। সাক্ষীর মালা জিসাস আছে এখানে পড়ানোর জন্য তোমাদের।
Amen.
জোরদার মহিমা হোক।
Hallelujah.
Hallelujah. বসে।